বন্ধুরা, অফিস যাওয়ার সময় হাতে সময় খুব কম, তাই তোমরা ঝটপট এই নাস্তাটা তৈরি করে নাও। সবার প্রথমে এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। একটা ডিম দেওয়ার পরে একটা মাঝারি সাইজের আমি আলুকে খোসা ছাড়িয়ে আর এটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে গ্রেটারের দ্বারা গ্রেট করে নিতে হবে। এইভাবে খুব সহজে একটা কাঁচা আলু দিয়ে একটা নাস্তা তোমরা মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারো। সামান্য পরিমাণে লবণ দিলাম আর স্বাদ মতন হলুদ দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা দুটো কুচি, আর দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে ধনে পাতা। এইসব উপকরণ কটা দিয়ে খুব ভালো করে ডিম, আলু আর উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব মিশিয়ে নেবে যাতে প্রত্যেকটার সাথে যেন ডিমটা ভালোভাবে মিশে যায়। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরি যেন খুব সুন্দরভাবে এটাকে মিশে যায়, সেইভাবেই মিশিয়ে নিতে হবে। এবারে মিশিয়ে নেওয়ার পরে চলো এটাকে আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে এখানে আমি আগের থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিলাম। তেলটাকে ব্রাশ করে দেওয়ার পরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে যে ব্যাটারটা তৈরি করেছিলাম এই ব্যাটারটা আমি সব এর ওপরে ঢেলে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এক জায়গায় জড়ো হয়ে গেলে এটাকে একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে, মানে সমান করে দিতে হবে, পুরো চারদিকটা যেন এরম সমান থাকে। এরম সমান হয়ে যাওয়ার পরে এটাকে আমি চাপা দিয়ে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পরে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো এইভাবে আমি চারদিকটা ছাড়িয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে এটা উঠে যায়। আর তোমরা দেখতেও পাচ্ছ এখানে একটা ডিশ নিয়ে নেবো, ডিশ দিয়ে এটাকে আমি উল্টে নেব যাতে সুবিধা হয়। উল্টে নেওয়ার পরে অপর দিকটা আবারও আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এখানে আমি 5 মিনিট চাপা দিয়ে 5 মিনিট পরে এটাকে আমি তুলে নিয়ে তোমাদের আমি উল্টে দেখাচ্ছি। দেখো কি সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে, হাতে সময় কম থাকলে অবশ্যই এই রেসিপিটা ঝটপট তৈরি করে অফিস যাওয়ার সময় এটাকে খেয়ে তোমরা অফিসে যেতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবে আর কমেন্ট করতে ভুলবে না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই ভিডিওটা বন্ধুদের সাথেও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। তাহলে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করো, এটা ছোট বড় সকলেই কিন্তু ভীষণই পছন্দ করবে। ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরের রেসিপিতে।